রাত যখন অন্ধকারে ঢেকে যায়, আমরা একে বলি আমাবস্যা। আর যখন দিনের আলো হঠাৎই আঁধারে ঢেকে যায়, তখন সেটাই সূর্যগ্রহণ। যদি এই দুটি ঘটনা একই দিনে ঘটে? হ্যাঁ, এমনই এক মহাজাগতিক মিলনের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। আগামী একুশে সেপ্টেম্বর রোববার পৃথিবীর আকাশে তৈরি হবে এক অনন্য মুহূর্ত। চাঁদ আর সূর্যের লুকোচুরি যেন মহাবিশ্বের এক গোপন খেলা। প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে চলবে এই গ্রহণের দৃশ্য। শুরু হবে রাত এগারোটা উনত্রিশ মিনিটে, সর্বোচ্চ অবস্থায় পৌঁছাবে একটা একচল্লিশ মিনিট আর শেষ হবে ভোর তিনটা তেপ্পান্ন মিনিট। যদিও বাংলাদেশ থেকে এই দৃশ্য দেখা যাবে না, তবুও নিউজিল্যান্ড এবং পশ্চিম আন্টার্কটিকার কোটি কোটি মানুষ হবে এই মহাজাগতিক খেলার সরাসরি দর্শক। যুগে যুগে সূর্যগ্রহণ আর অমাবস্যা মানুষের মনে এক অদ্ভুত প্রশ্ন ছুড়ে দিয়েছে। কেন আলো হঠাৎ নিভে যায়? কেন অন্ধকার গ্রাস করে দিনের মাঝখানে? এ কি শুধুই বিজ্ঞান, নাকি এর মাঝে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? কারো কাছে এটি রহস্য, কারো কাছে এটি ভয়ের প্রতীক, আবার কারো কাছে এটি আধ্যাত্মিক শক্তির বহিঃপ্রকাশ। মহাবিশ্বের এই মিলন আমাদের শেখায়, আমরা যতই আধুনিক হই না কেন, প্রকৃতির কাছে আমরা এখনো ক্ষুদ্র।